আলোচনার খোরাক জুগিয়েছে সাংবাদিক ইলিয়াসের একটা পোস্ট বিষয়টা সামনে আসে যে আসলে ভেতরে কি কিছু ঘটছে এর মাঝখানে আলোচনাটা আরো গতি সেটা হচ্ছে প্রধান জেনারেল জামান। তিনি গতকালকে প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের সাথে সাক্ষাৎ করেছেন তো প্রধান বিচারপতির যে গুলশানের বাসায় তো সেই বাসায় আপনার এই সাক্ষাৎটা হয়েছে এখন এটা কি অফিসিয়াল সাক্ষাৎ নাকি নন আবার এই বিষয়টাকে কেন্দ্র করে আপনার গুজব ডালপালা ছড়িয়ে গেছে যে অফিসিয়াল সাক্ষাৎ সেনাবাহিনী ক্ষমতা নিতে যাচ্ছে এখন সেনাবাহিনী ক্ষমতা নিতে গেলে প্রধান বিচারপতির সাথে কাজটা কি নো এরকম অনেক আলোচনা গতকালকে থেকে মাঠে খোরাক জুগিয়েছে তো আসলে কি সেনাবাহিনী বা সেনাপ্রধান জেনারেল জামান ক্ষমতা নিবে এই ন্যারেটিভটা কিন্তু পিনাকিদা এবং সাংবাদিক ইলিয়াস তারপরে সে কনক সারোয়ার ভাই তারা যারা আছেন বা তাদের পন্থী যারা আছেন আবার এনসিপির অনেকেও তার উপরে সরকারের মধ্যে থাকা খুদ উপদেষ্টা মাহফুজ তিনিও কিন্তু এক এগারোর আওয়াজ শুনতে পাইছিলেন কয়েকদিন আগে তারপরে পোস্টটা তিনি ডিলিটও করছিলেন নিশ্চয় আপনাদের খেয়াল থাকার কথা এরপর থেকে গেল কয়েকদিন সারা বাংলাদেশ যে বিশৃঙ্খল অবস্থায় চলছে জনমনে কিন্তু এখন এই বিষয়টা কাজ করছে যে ডক্টর মদ ইউনোসের সরকার এই মুহূর্তে রাষ্ট্রে আইন শৃঙ্খলাকে কন্ট্রোল করা পাশাপাশি যে হঠাৎ করে উদ্ভর যে পরিস্থিতি তৈরি হয়েছে যে পুলিশ কাজ করলে পুলিশকে ট্যাগ দেওয়া হচ্ছে ভিপিনুরের ইস্যুটাতে সেনাবাহিনী এবং পুলিশকে ট্যাগ কেন্দ্র করা আরেকটা আলোচনা হচ্ছে সেনা প্রধানের জায়গায় নতুন কেউ আসতে যাচ্ছে ওইটা আরেকটা ভিডিওতে আমি আলোচনা করব যে ওই জায়গাটাও আলোচনা হচ্ছে যে সেনা প্রধানের জায়গা বদলে যাচ্ছে তো সব কিছু মিলিয়ে যে সেনা প্রধান যদি ক্ষমতা হারাই ফেলবে এই মেসেজ তিনি হয়তো পাইয়া গেছেন সেই কারণে কি প্রধান বিচারপতির সাথে বৈশা যে সেনা সমর্থিত একটা সরকার আনার জন্য চেষ্টা করতেছেন কিনা এরকম নানান গুজব হ্যাঁ এটাকে আমি কেন গুজব বলছি আসুন আমি এটার ব্যাখ্যাটা দিচ্ছি আমরা দেখলাম যে আমাদের এই মুহূর্তে গণমাধ্যমগুলোর মধ্যে সবচেয়ে নিরপেক্ষ যদি আমরা কাউন্ট করি সেটা হচ্ছে আমার দেশ পত্রিকা মাহমুদ ভাইয়ের যেই পত্রিকা আছে তো সেই পত্রিকা বলছে যে এইটা বেসিক্যালি গুজব এর মাঝখানে গুজব আরেকটা ছড়ছে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু পদত্যাগ করতে যাচ্ছেন তো সামহাও এখানে কোন একটা ঘুট পাকাইতেছে এই আলোচনাগুলো থেকে কিন্তু গুজবের ডালমালা আপনারা যেগুলো দেখতেছেন আসছে বাট রিসেন্টলি বিষয়টা কি আমার দেশ পত্রিকা অনুসন্ধান করছে বিষয়টা নিয়ে তো বিষয়টি আসলে সম্পূর্ণ ভিন্ন প্রধান বিচারপতির সাথে আমাদের যে প্রধান সাক্ষাৎ করেছেন সেটা ছিল পিলখানার যে ট্র্যাজেডি এবং গুমের যে তদন্ত এবং বিচারের যে কার্যক্রমগুলো এই বিষয়গুলো নিয়ে হয়তো একটা পারিবারিক বা অনানুষ্ঠানিক বৈঠক হয়েছে প্রধান বিচারপতির বাসায় আর এই বিষয় নিয়ে সম্ভবত প্রধান বিচারপতির সাথে সেনা প্রধান আইনি দিকগুলা জানতে চেয়েছেন যেহেতু তারও যেই সেনা মেয়াদ হয়তো আর কয়েক মাস আছে নির্বাচনের এক মুহূর্তে তিনিও চাচ্ছেন যে ইন্টারিম থাকতে থাকতে হয়তো একটু গতি পায় তো সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করবে এই বিষয়গুলো ছড়ানোর জন্য মূল যে পরিস্থিতিটা মানুষ দেখতেছে সেটা হচ্ছে ছবিতে হামলা বাকৃবিতে হামলা মানে বাংলাদেশ কৃষি বিদ্যালয়ে তারপর নূরের ঘটনা জাতীয় পার্টির রকম অবস্থান মাঝখানে আওয়ামী লীগের ঘটনা আজকে একটা ভিডিও আছে সেখানে দেখবেন ককটেল মকটেল ফাটাইয়া অস্থির উপাচার্য বলছেন ছাত্রলীগ হেলমেট পরে আবার পিটাইছে তো সবকিছু একটা পরিস্থিতিতে অনেকেই মনে করছেন যে আসলে সেনাবাহিনী হয়তো রাষ্ট্র ক্ষমতায় আসতে ভালো বা সেনাবাহিনী যদি ক্ষমতা নিয়ে আনে ভালো ডক্টর ইউজ পারছেন না কিন্তু বিষয়টা কোনটা আমি ভিডিওতে ক্লিয়ার করছি যে আমাদের দেশ পত্রিকা তাদের নিজস্ব অনুসন্ধানে তারা বলছেন যে সেনাবাহিনী আসলে ক্ষমতা নিতে যাচ্ছে না তবে অনেক রাজনৈতিক বিশ্লেষকরা এইটা মনে করছেন যে সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে বাট আমার কাছে জেনারেল ওয়াকারুজ্জামানের রাইট নাও যে সব সবকিছু মিলিয়ে মনে হয় না যে তিনি আসলে এই ধরনের কোনো ইন্টেনশনে আছেন আর রাইট নাও বাংলাদেশ যে ট্রেন্ডে আছে এখানে এটা আরও ধরেন পাঁচই আগস্টের আগে হলেও মানুষ অনেক রকম চিন্তা করতো কিন্তু মানুষের ভিতরে এখন ভয় ভেঙে গেছে আর্মি যদি ক্ষমতা গ্রহণও করে কোনো অন্য উপায়ে নির্দিষ্ট একটা সময়ের মধ্যে তারা আবার পৈরে যাবে কারণ জনগণ রুখে দিবে রাইট যে আছে আছে পারবে না সো কাছে গোয়েন্দা তথ্য মাঠের পর্যায়ের এখন আবার আসলে একটা আলোচনার নিয়ে দশ জায়গায় জোড়া দেওয়া যায় বাট বিষয়টা এরকম না সেনাবাহিনী আইন শৃঙ্খলাকে ব্যালেন্স করবে মপ করলে মারবে নূরের মতনই মারবে এটা কোনো ভুল নাই সো মপকারীরা সাবধান ভালো থাকুন